হ্যালো বন্ধুরা, welcome back to my channel Bablu and Sonu vlog. তো আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো, আমরাও সবাই খুব ভালো আছি। তো ফ্রেন্ড, সকালবেলা রান্না বান্না অবশ্যই অলরেডি হয়ে গেছে। ফুলকপি আলু নিরামিষ, আর বেগুন দিয়ে, সিম দিয়ে, আলু দিয়ে, মাছের তেল দিয়ে আর পালং শাক দিয়ে একটা তরকারি করেছি। আর এই দেখো এখানে পটল ইলিশ আছে, এই পটল ইলিশ 5 পিস আছে এখানে। এই পটল ইলিশ টমেটো টমেটো দিয়ে একটু ঝাল করবো। তো চলো, আশা করছি ভিডিওটি ভালো লাগবে। তো স্কিপ না করে ফুল ভিডিওটি দেখো, মানে খুব একটা ইন্টারেস্টিং ব্যাপার আছে, তো সেটা তোমরা যদি ফুল না দেখো কিছুই জানতে পারবে না। তো চলো আমি এখন রান্না বান্না করি, তারপরে দেখাচ্ছি। দেখো আমার হচ্ছে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি, আর এদিকে কড়াইতে তেল দিয়ে দিয়েছি, দিয়ে একটু লবণ দিয়ে দিয়েছি, তাহলে কড়াইতে লাগবে না। আর তার কারণ হচ্ছে আমার কড়াইটা না ভালোই আবার মাঝে মাঝে আবার বদমাইশি করে, লেগে যায়, ওই জন্য মানে আর এর আগে আবার রান্নার আগে আবার দুটো তিনটে তরকারি করেছি, ওই জন্য লেগে যেতেও পারে, ওই জন্য একটু লবণ দিয়ে দিলাম, তাহলে আর লাগার চান্সটা থাকে না। তো চলো ভালো করে গরম করে তারপর মাছগুলো দিয়ে দিই। আর আমার তেল গরম হয়ে গেছে, মাছগুলো দিয়ে দিই। আমার আবার হচ্ছে গায়ের তেল ছিটকায় খুব, দেখো এ দেখো তেল পড়ে পড়ে সব পুড়ে পুড়ে গেছে, ভালো রাঁধুনি তো ওই জন্য। তো সুন্দর করে ভেজে নিই। আর টমেটো টমেটো দিয়ে হচ্ছে পটল মাছ রান্না করলে, ঝাল করলে আমার তো খুব ভালো লাগে, তোমাদের দাদাভাইও ভালো খায় ঝাল, একটু তেল তেল ভাব থাকবে, সুন্দর খায়। তো চলো রান্না বান্না করি। আর আরেকটা জিনিস, কালকে তোমাদের দাদাভাই সরস্বতী পুজো হয়ে গেছে কবে, এখনো পর্যন্ত এখানে ফাংশন, কালকে এখানে ফাংশন হয়েছে ডান্স হাঙ্গামা, আর আজকে আবার আছে অর্কেস্ট্রা, তাই না?
আছে কিছু নাই।
আজকে আর তুমি তো বললে যে অর্কেস্ট্রা আছে।
ছিঁড়া কথা ছিল, হয় না, হবে না।
তো যাই হোক, এই যে এখনো পর্যন্ত অনুষ্ঠান হয়েই যাচ্ছে। আবার কয়দিন পরেই তো ফাল্গুন মাস পড়ে গেছে, আবার শিবরাত্রির মেলা, শিবরাত্রি পুজো।
সরে যায়।
চৈত্র মাসে আমাদের এখানে বেল পুজো হয়, পয়লা বৈশাখে পয়লা বৈশাখের পুজোটা, মানে 12 মাসে 13 পার্বণ, সত্যিই তো বলাই আছে।
সরেন।
তো বেশ ভালোই মজা। আমাকে অনেকবার যেতে বলেছিল তোমাদের দাদা ভাই, কিন্তু বন্ধুরা আমি যাইনি, কারণ অত রাত্রে গেলে আমার আর ভাল লাগে না বাড়ি এসে, সেই জন্য আমি যাইনি। তোমাদের দাদা ভাই, আমার শাশুড়ি, আমার ছেলে সবাই গেছিল, কিন্তু নাচটা নাকি অত ভালো হয়নি। তো যাই হোক, অনুষ্ঠান অনুষ্ঠানই, ভালো মন্দ সব নিজেদের কাছে। তো চলো রান্না বান্না করি, খাওয়া দাওয়া তো করতে হবে। তো চলো আমি রান্না বান্না করে নিই, এক্ষুনি হয়ে যাবে, জাস্ট 5-10 মিনিটের মধ্যেই রান্না হয়ে যাবে। তোমরা ঘড়ি ধরে কাউন্টিং করতে থাকো, এক্ষুনি রান্না হয়ে যাবে। মাছটা ভাজা হয়ে গেলেই ব্যাস রান্না কমপ্লিট হয়ে যাবে।
তো বন্ধুরা, তোমাদেরকে বলেছিলাম যে রান্না কেমন হয়েছে অবশ্যই রিভিউ দেবো তোমাদেরকে। তো তোমাদের দাদাভাই এখন বলবে রান্না কেমন হয়েছিল আজকে। সত্যি কথা বলবে, মিথ্যা কথা বলবে না।
আজকে রান্না খুবই ভালো হয়েছিল, খুবই ভালো হয়েছিল।
এখনো হাতে গন্ধ আছে।
এখনো হাতে গন্ধ আছে, ঠিক আছে। এখন একটু টেনশনের মধ্যে আছি আমি, দেখি আজকের দিনটা একটু টেনশন না গেলে আমার ভালো লাগছে না তো,
তোমাদের দাদাভাই একটু টেনশন করছে, টেনশন।
ঠিক আছে। তো যাই হোক,
তো বলো।
তুমি বলো, ইউটিউবে যারা ফ্যামিলি আছো আমার, সবাই আমাকে একটু বেশি বেশি করে সাপোর্ট করো, অনেকদিন তো হলো, ঠিক আছে।
ও হ্যাঁ,
আর শেয়ার করে দাও, লাইক করো, কমেন্ট করো, ঠিক আছে, সাবস্ক্রাইব করো।
বেশি বেশি করে শেয়ার করে দাও, কমেন্ট করো।
তো আর কিছু বলবো না, এটাই।
তো এইমাত্র ভিডিও বানিয়ে উঠলাম, কন্টেন্টগুলো আবার সুন্দর করে বানাচ্ছি।
হ্যাঁ বানাচ্ছি। তো কালকে তোমরা এই ভিডিওগুলো পাবে ইউটিউবে।
তো দেখ,
আর কি বলবো, কিছু বলার নেই। তো এখনকার মতো এই পর্যন্তই, টাটা।
Bye bye.